ও বান্দা তুই এত টেনশন কেশের রে? আমি আল্লাহ তো তোর জন্য আছি। সুবহানাল্লাহ। আমি আছি না তোর? আরে যার কেউ নাই, তারে না টেনশন করে। যার টাকা নাই, সে টাকা নিয়ে টেনশন করে। যার অভিভাবক নাই, সে অভিভাবক নিয়ে টেনশন করে। যার মোবাইল নাই, সে মোবাইল নিয়ে টেনশন করে। আরে আমি আল্লাহ তো আছি তো। আমি আল্লাহ তো আছি। যিনি ইন্না আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ রহমান তো আছি। আমি রহিম তো আছি। আমি গফফার তো আছি। আমি সত্তার তো আছি। নাই সে এনে টেনশন করে আমার আল্লাহ যদি আমার থাকে আমার তো টেনশন করার দরকার তার মানে আমি এতদিন টেনশন করেছি আসলে আমি আমার আল্লাহকে রাখতে জানি নাই আমি আমার আল্লাকে রাখতে জানি আমি আমার আল্লাহকে ধরে রাখার মতো ধরে রাখতে জানি নাই যার কারণে তো টেনশন আমাকে স্পর্শ করেছে সেজন্য দেখবেন আল্লাহ ওয়ালা যারা হয় মাথার উপর ছাদ নাই কিন্তু টেনশন ছাড়া মুখে হাসি আছে পেটের মধ্যে খাবার নাই মুখের মধ্যে কিন্তু টেনশন ছাড়া হাসি আছে যার উজ্জ্বল দৃষ্টান্ত এই পৃথিবীকে চাক্ষুষভাবে দেখিয়ে দিয়েছেন কারবালার ময়দানে ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ পরিবার সবাই শত্রুদের তীরের ভিতরে ছিল তলোয়ারের ভিতরে ছিল কাফেলার মধ্যে খাবার নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পানি নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পরিবার শহীদ হচ্ছে মুখে কোনো টেনশন নাই সগব জিজ্ঞেস করে ও ইমাম হুসাইন এ কঠিন মুহূর্ত আপনি এত খুশি মনে আছেন কিভাবে ইমাম হুসাইন উত্তর দেয় আমার মৌলা আমার সাথে আছে আমার টেনশন করার দরকার কি তোমার তোমার যখন। হয়ে যায়। করার মতো কেউ থাকে না জন্য তুমি আপনা মানুষের হাতটা ধরে দুঃখ বোলার চেষ্টা করো দুই দিন পরে দেখা যায় সে আপনা মানুষটাই অন্যের সাথে হাত মালিয়ে তোমার সাথে প্রতারণা করে তোমাকে ধোকা দেওয়ার চেষ্টা করে কথা বলেন ঠিক না

বান্দা তুমি আমার জমিনে দাঁড়িয়ে হাজার গুণা করেছো আমার আদেশ মান্য করে কিন্তু আমি তোমার পা ভেঙে দিই নাই বরং হাঁটার জন্য শক্তি দিয়েছি বান্দারে তোমার প্রতিটা মুহূর্তে কেউ তোমার খেয়াল রাখে নাই আমি রহমানের রহমত তোমার খেয়াল রেখেছে সুবহানাল্লাহ বান্দারে তুমি যখন বেঁচি হৃদয় নিয়ে রাতের অন্ধকারে রুমের মধ্যে কান্না করো যে কেউ নাই আমার পাশে তখন আমি রব ডাক দিয়ে বলি ইন্নাল্লা আমি রব তোর সাথেই আছি বলেন সুবাহান ফজ কুরুনি তুই বান্দা আমাকে ডাকতে দেরি আজ কুরুকুম সারাদিন তে আমার দেরি হবে না ফজ্ কুরুনি বান্দা তুই আমাকে স্মরণ করতে দেরি আজকুরকম তোকে স্মরণ করতে আমার দেরি হবে না এক কথায় ফাজকরুনি বান্দা অভাবে পরে তুই আমাকে স্মরণ কর আজ অভাব থেকে মুক্তি করার মাধ্যমে আমি তোকে স্মরণ করবো সুবহান হাজ করুনি পান্দা বিপদে পড়ে তুই আমাকে স্মরণ কর হাজ কুরুকুম বিপদ থেকে উদ্ধার করে মাধ্যমে আমি তোকে স্মরণ করব হাজ অসুস্থ হয়ে তুই আমাকে স্মরণ কর হাজ কুরুকুম তোকে আমি নিরাময় দিয়ে স্মরণ করব সুবহান হাজ তুই ঋণে পড়ে আমাকে স্মরণ কর আল্ত কুরুকুম আমি ঋণ মুক্তি দেওয়ার মাধ্যমে তোকে স্মরণ করবো আজ কুরুকুম শান্তি দেওয়ার মাধ্যমে আমি তোকে স্মরণ করবো ফাঁস করুনী বউয়ের অত্যাচার স্বামীর অত্যাচার এলাকার অত্যাচার পরিবারের অত্যাচার বাবা চাচা মামার অত্যাচারে তুই ধৈর্য ধরে আমাকে স্মরণ কর আজ কুম। বিজয়ের দেওয়ার মাধ্যমে আমি তোকে স্মরণ করব হো আপনাকে আমাকে রবের দিকে নিয়ে যায় যে কষ্ট আপনাকে আমাকে নামাজের সিজদার দিকে নিয়ে যায় যে যন্ত্রণা আপনাকে আমাকে তাহাজ্জুত নামাজের দিকে নিয়ে যায় যে দুঃখ কষ্ট যন্ত্রণা আমাদেরকে আল্লাহর সবার দিকে নিয়ে যায় সে দুঃখ কষ্ট বাহ্যিকভাবে দুঃখের হলো পরকালের চুক দিয়ে থাকালে দেখবেন প্রত্যেকটা

হয়তো খাবারের কষ্টটা হচ্ছে আর কি হয়তো বেতনটা দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি কিন্তু ইজ্জত তো নিলামে তুলেন নাই ইজ্জত তো নিলামে তুলেন নাই যাই কিছু হোক ইজ্জত নিয়ত আছেন আর সবাই হয়তো এই কথাই একমত হবেন একজন মানুষের জীবনে দুনিয়ার বিষয়ে সবচাইতে দামি সম্পদের নাম হল ইজ্জত সম্মান ইজ্জত সম্মানের চাইতে দামি কোনো কিছু হতে পারে আপনি যদি আমাদেরকে সম্মান দিয়ে শাক দিয়ে বাদ দেন আর যদি অপমান করে পোলাও রোজ বিরিয়ানি দেন কথা বলতে হবে তো অপমান করে যদি পোলাও রোজ বিরিয়ানি দেন এখানে যাবে না আর যদি সম্মান দিয়ে একটু শাক দিয়ে লবণ দিয়ে বাদ দেন ভাই আপনার জন্য অনেক মেহমানদারি করার ইচ্ছা ছিল কিন্তু আমার তো তৌফিক নেই এ একটু ভাত আর লবণ আপনি খুশি মনে খাইতে পারবেন কারণ সেখানে আপনি সম্মান দেখেছেন সেখানে আপনি ভালোবাসা দেখেছেন সোবাহান যাদের ধন বেশি ওনারা মনে করে আমরা যারা ধন নাই তারা মনে করে কি আল্লাহ খুশি হলে ধন দেয় আল্লাহ খুশি হলে গাড়ি দেয় আল্লাহ খুশি হলে বাড়ি দেয় আল্লাহ খুশি হলে ব্যবসা দেয় আল্লাহ খুশি হলে চাকরি দেয় আল্লাহ না ভাই আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না এরকম হলে তো ফেরাউনের উপর আল্লাহ খুশি এটা প্রমাণ হয়ে যেত আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না আল্লাহ খুশি হলে খুশি হওয়ার নিদর্শন টাকা নয় বাড়ি নয় গাড়ি নয় আল্লাহ যখন কোন বান্দার উপর খুশি হয়ে যায় হাজার বিপদের মধ্যে তার অন্তরে আল্লাহ প্রশান্তি না আজিল করে দয়া না আজিল করে শান্তি না আজিল আল্লাহ খুশি হলে শান্তি দেয় যে অনেক আছে তিনটা গুমের ওষুধ খাওয়ার পর আরেকজন বাঙ্গা ঘরে থাকে বাত্তা খাওয়ার পরে নামাজ পরে বাত্তা খাওয়ার পরে যখন শুই এবার বলেন সুখী কে দশতলা ওয়ালা নাকি বাঙ্গাগর আর একটু জোরে বলেন না দশ কোটি টাকা জামাইয়ের সাথে বউয়ের দেখা হয় না বউয়ের সাথে জামাই দেখা হয় না এক টেবিলে কখন বাদ খাইছে খবরও নাই কারণ স্বামী স্বামীর জায়গায় ব্যস্ত স্ত্রী স্ত্রীর জায়গায় ব্যস্ত ছেলে ছেলের রাজত্বে মেয়ে মেয়ের রাজত্বে সব আছে কিন্তু ওই যে একটা মায়া মহাব্বত কারণ নাই কারণ যা কিছু দরকার হয় হোয়াটসঅ্যাপে মেসেজ পাপ্পা আমার এটা লাগবে উনি এখান থেকে মেসেজ দেয় ঠিক আছে ম্যানেজারকে বলে দিচ্ছি তুমি নিয়ে নিও সেহারা যে দেখবে সেটা পর্যন্ত দেখা হয় না অথচ আপনার সন্তানের একটা কলম লাগলো আপনার পিছনে তিন ঘন্টা করে বাবা অবাবা অবাবা একটা একটা কলম দাও না অবাবা একটা জুতা কিনে দাও না ও বাবা একটা কাপড় কিনে দাও না বাবা ডাক্ত আপনি শুনেন আব্বু ডাক্ত শোনার শান্তি আপনি পেয়ে যাচ্ছেন এই গরিবী জিন্দেগির মধ্যেও সেজন্য মনে রাখবেন গরিবীটাও পরীক্ষা বড় লুকিটাও পরীক্ষা বুঝার জন্য বরা দন থাকাও পরীক্ষা দন না থাকাও পরীক্ষা কিন্তু আপনি যদি বেশিরভাগ নবীর সুলের আল্লাহর বলিদের জীবনীকে খেয়াল করেন ওনারা দেখবেন গরিবী জিন্দিটিকে থেকে আপন করে নিয়েছেন কেন বলে যে কুটিপতি হয়েও পরীক্ষা গরিব হয়েও পরীক্ষা দুইটার মধ্যে পার্থক্য আছে যদি আমি কুটিপতি হয়ে পরীক্ষা দিই আমার হিসাব লম্বা হয়ে যাবে আর আমি যদি গরিব হয়ে পরীক্ষা দিই আল্লাহরা যাই বলবো আল্লাহ দাও নাই কিছু পরীক্ষা দিব কি আপনি যদি চান আমি উহুদ পাহাড়কে স্বর্ণের পাহাড় বানাই দিতে রাজি বলেছেন আল্লাহ বলে না আল্লাহ বলে আপনি যদি চান ডেলি সাইড বেলা থেকে খাবার আমি আল্লাহ পাঠাবো এটা আমার জন্য কোন ব্যাপারই না নবী বলে যে আল্লাহ আমি আপনি দয়া করেছেন আমি খুশি হয়েছি কিন্তু এটা আমি নিবো না এত কিছু থাকার পর নবী বলতেছেন যার যা আছে নিয়ে আসো জগৎ বলে যে কিরে নবীর ভান্ডারে তো কমতি নাই আল্লাহকে বললে তো সব পাঠাই দিচ্ছে নবী বলে যে না আল্লাহ দয়া করে দিয়েছেন সত্য আমি একটু আমার সাহাবাদেরকে করার সুযোগ দিচ্ছি ইসলামের জন্য ত্যাগ দেওয়ার সুযোগ দিচ্ছি যেন তাদের সে চরিত্রটা পরবর্তী উন্মতটা দেখে যেন বুঝতে পারে ইসলামের জন্য সাহাবাহিক কতটুকু দেওয়ার চেষ্টা করেছেন করার চেষ্টা করেছেন সব আল্লাহ নবী বলে আমার আল্লাহ আমাকে শুধু এক জায়গার বিক্ষুব রাখছে আর সব জায়গায় বাদশাহী দিয়েছেন নবী বলে আমি মুস্তফা শুধু আল্লাহ দরবারে বিক্ষুব আর সব জায়গায় আমার আল্লাহ আমাকে বাদশাহী দান করেছেন ইমামুল আম্বিয়া বানিয়ে দিয়েছেন অনবী সাবি ব্যবহার করেন না নবী আপনি ব্যবহার করবেন না কই করব তো অনবি কখন করবেন ওই হাসরের ময়দানে হাসরের ময়দানে ব্যবহার কিভাবে করবেন তখন নবী বলে যে হাসরের ময়দানে আমার গুনাগার উম্মত যখন জাহান নামে চলে যাবে তখন আমি আল্লাহ আল্লাহ আমি জান্নাত দান করো আল্লাহ তুমি স্পেশাল দোয়ার ব্যবস্থা করেছ অন্যান্য নবীরা দোয়া ব্যবহার করেছেন আমি দোয়াটা রেখে দিয়েছি হাসরের ময়দানে আমার গুনাগার উম্মতকে জাহান্নামি থেকে জান্নাতে বানানোর জন্য আরেকটু জোরে বলেন না সুবাহান কি সৌভাগ্য আমাদের ওই দয়াল নবীর উম্মতের খাতায় আপনি আমি নাম লেখাইতে পারছি আজকে একটা কথা মনে রাখবেন সারা পৃথিবীর সমস্ত জ্ঞানী ব্যক্তি দশ হাজার কোটি বছর ওয়াইস করে বক্তব্য দিয়ে কিতাব লেখে যতটুক জ্ঞানের পাহাড় হবে সমস্ত কিছু কোরআনে আল্লাহ তালা এক শব্দে শেষ করে দেন বলেন না দশ হাজার কোটি মানুষ দশ হাজার কুটি বছর ওয়াইস পড় সে জ্ঞানের পাহাড় আনতে পারবে না আল্লাহ এক শব্দে যেটা বুঝিয়ে দিবে আল্লাহ বলেছেন কালকাও কাউসার। ইন্না ইতনা কালকাউসার তিনটা শব্দের ভিতরে শত শত বছর ওলামায়ে গ্রামের জীবন পার হয়ে গিয়েছে কেউ কিতাবের লিখনির মাধ্যমে কেউ তফসিরের মাধ্যমে কে তাশির মাধ্যমে কে ওয়াইজের মাধ্যমে কে বক্তব্যের মাধ্যমে কে ক্লাসের মাধ্যমে 17 17 বছর পার হওয়ার পর আজকের উলামায়ে কেরাম কে জিজ্ঞেস করেন হুজুর এবার আপনার সিদ্ধান্ত কি ইন্না তয়না কাউসারের কামা হক মুকম্মেল তাফসীর কি শেষ হয়েছে হুজুর বলবে এখনো শেষ হয় নাই কিয়ামত পর্যন্ত শেষই হবে না বলেন সুবহানাল্লাহ এটা হচ্ছে কোরআনের বড় সৌন্দর্যতা সুবহানাল্লাহ এ দেখেন কষ্ট হচ্ছে না তো আপনাদের প্রত্যেকটা বান্দার কাছে আল্লাহ পাক তার আল্লাহ পাক নামাজের হিসাব নিবে না বলেন না নিবেন না রোজার হিসাব আল্লাহ তালা কিন্তু সুক্রিয়ার হিসাব নিবে কি কি সুক্রিয়া করছ বল এবার চোখে দিয়েছেন কে তো দেখতে পারাটা আল্লাহ রহমত আল্লাহ নিয়ামত তাহলে সুক্রিয়া আদায় করতে হবে ঠিক আছে বলতে করতে হবে শুনতে পারা আল্লাহর নিয়ামত এভরিথিং আল্লাহর নিয়ামত সুক্রিয়া করতে হবে তাইলে এখন কি হবে জানেন চব্বিশ ঘন্টা আমাদের কি করতে হবে আল্লাহ যতক্ষণ জাগ্রত থাকবো চোখে দেখতেছি আল্লাহ চোখের ফলক খুলছে তোমার দয়া আলহামদুলিল্লাহ সব বন্ধ করছি তোমার দয়া আলহামদুলিল্লাহ হাঁটতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ বসতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ খাইতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ ডুক খেসতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ ফেটে গেছে তোমার দয়া আলহামদুলিল্লাহ তো একটা বান্দা যদি চব্বিশ ঘন্টা শুধু আলহামদুলিল্লাহ বলার থাকে সংসার করবে কখন বুঝতে পারি না মনে কথা সে ব্যবসা করবে গগন সে চাকরি করবে কখন সে কাস্টমারের সাথে যে কথা বলবে কথা বলবে কখন কারণ আল্লাহ পাক বলেছেন ফাসকুরুলি আমার শুকরিয়া করতে থাকো ইসলাম কত চমৎকার দেখেন এই চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা নিয়ামতের শুক্রিয়া যদি আলাদা আলাদা ভাবে করতে হয় চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড শেষ হয়ে যাবে ব্যবসা করা হবে একটু জোরে বলতে হবে চাকরি করা হবে হাঁটা হবে বসা হবে বিবাহ করা হবে সংসার করা হবে ফ্লাইট চলানো হবে কিছু করা যাবে না তো নবী রহমতুল্লিল আলামিন বলছেন আল্লাহ চব্বিশ ঘন্টা যদি আমার উম্মত সুক্রিয়া করতে থাকে সে চাষ করবে কখন বলেন না ভাইয়া সে কাজ করবে কখন কিন্তু তোমার সুক্রিয়া না করলে তো হাসরের ময়দানে তুমি দরবা আল্লাহ একটু দয়া করো না কোন একটা সহজ রাস্তা করে দাও আল্লাহ তালা বলেন আপনার উম্মত বলেন চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড আমার সুক্রিয়া করার দরকার নেই আমি একটা শব্দ দান করলাম এই শব্দটা